কাজটা বন্ধ রাখো, তাহলে মালিক এসে দেখা করুক কী হিসাবে তার প্ল্যান পাস কি। আমি ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলেছি, ইও সাহেবের সঙ্গে কথা বলেছি, এখনও পর্যন্ত এখানে কোনো প্ল্যানিং পাস হয়নি।
রাতারাতি গজিয়ে উঠছিল অবৈধ নির্মাণ। রাতেই অভিযান চালিয়ে বন্ধ করল পৌরসভার উপপৌরপ্রধান। বসিরহাট পৌর এলাকার এগারো নম্বর ওয়ার্ডের আর এন রোডের ঘটনা। বাসন্তিকা বিশ্বাস সাঁতরা নামে এক মহিলার বাড়ির পাশে রাতারাতি একেবারে যুদ্ধকালীন তৎপরতায় একটি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ শুরু হচ্ছিল। পৌরসভার আইন অনুযায়ী একটি বিল্ডিং থেকে অপর একটি বিল্ডিং করার সময় যে জায়গা ছেড়ে করার নিয়ম, সেই নিয়ম মেনে কাজ হচ্ছিল না। বাসন্তিকা বিশ্বাসের বাড়ির দেওয়াল ঘেঁষেই উঠছিল পিলার। এমনকি পৌরসভা থেকে কোনো রকম প্ল্যান পাস বা অনুমতিও নেওয়া হয়নি বলে জানান বসিরহাট পৌরসভার উপপৌরপ্রধান। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে আসেন বসিরহাট পৌরসভার উপপৌরপ্রধান সুবীর সরকার। উপপৌরপ্রধান তাদের কাছে বৈধ কাগজপত্র দেখতে চাইলে তারা কোনো বৈধ কাগজ দেখাতে পারেনি। পাশাপাশি তার উপস্থিতি বুঝতে পেরেই ঘটনাস্থল থেকে সরে যান মালিক। যেসব শ্রমিকরা ওখানে কাজ করছিলেন তারাও মালিকের নাম প্রকাশে অনিচ্ছুক। উল্লেখ থাকে, জানা যায় এই জায়গায় যে পুরানো মালিক সে মাত্র তিন দিন আগেই জায়গা হস্তান্তর করেছিল। নতুন মালিক জায়গা কিনে অবৈধভাবে পৌরসভার বিনা অনুমতিতে রাতারাতি বিল্ডিং তৈরি করার কাজ শুরু করেছিল, যা উপপৌর প্রধানের তৎপরতায় বন্ধ হয়ে গেল।
এখানে যেহেতু আমার পাশের বাড়ির থেকে সবাই অবজেকশন দিচ্ছে, ওরা আসছে, ও রয়েছে, এদিকে আয় তুই, ওরা রয়েছে, ওদেরও একটা রাস্তা আছে পাশের বাড়ির, এই যে বাউন্ডারি ওয়াল দেখতে পাচ্ছেন, সেই বাউন্ডারি ওয়াল এর গা দিয়ে একটা কনস্ট্রাকশনের আপনার পিলার উঠছে।
হ্যাঁ,
আমি আমার ইঞ্জিনিয়ার এবং আমার ইও সাহেব যারা আছেন তাদেরকে জানিয়েছি, এবং আমার কাছে যতটুকু খবর আছে এখানে কোনো বিল্ডিং প্ল্যান পাস হয়নি এখনও পর্যন্ত। যতদূর সম্ভব চার পাঁচ দিনে এই জায়গাটা নেওয়া হয়েছে এবং আজকেই তার কনস্ট্রাকশন শুরু হয়েছে এবং রাতারাতি শুরু হয়েছে। আমার বক্তব্য যে লিগাল ওয়েতে সেই কাজটা হোক, তাতে আমার কোনো অবজেকশন নেই।
যেটা সরকারি নিয়ম মিউনিসিপ্যালিটি, সেটা তো উনি ওনারা মানছেন না। আমি বলা সত্ত্বেও, আমি তা সত্ত্বেও আবার বিডিওদাকে ফোন করলাম।
বিরোধা কে?
উনি কাউন্সিলর আমার ওয়ার্ডে, প্লাস ভাইস চেয়ারম্যান, উনি আমার সমস্ত দায়িত্ব নিয়ে আছেন, হ্যাঁ, দেখাশোনার। এবার সেই জন্য ওনাকে আমি জানালাম।
আচ্ছা, তারপরে কি উনি এসেছেন এখন?
হ্যাঁ, উনি এখন এসছেন।
আপনি কি চাইছেন আপনারা?
আমি চাইছি যে উনি ওনার বিল্ডিং করুক, কিন্তু আমার আড়াই ফুট ছেড়ে করুক।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট আমি বলেছি কাজ বন্ধ থাকবে, কাগজ দেখাবে আমাকে, কাজ স্টার্ট হবে। কাগজ
কাজটা করছে কারা এটা?
এরা কারা করছে আমি জানি না, কে করছে কারা করছে জানি না। আমি লেবারদের বললাম, ভাই হেড লেবার কে আছো, কাজটা বন্ধ রাখো, তাহলে মালিক এসে দেখা করুক কী হিসাবে তার প্ল্যান পাস কি। আমি ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলেছি, ইও সাহেবের সঙ্গে কথা বলেছি, এখনও পর্যন্ত এখানে কোনো প্ল্যানিং পাস হয়নি। আমার পৌরসভাগতভাবে যা প্ল্যানিং পাস হওয়া উচিত তার কোনো প্ল্যানিং পাস হয়নি।
মা
আমরা আমরা হচ্ছে ঢালার লোক, আমরা ঢালাই করতে এসেছি। এবার মালিককে মালিককে আমরা জানি না।
না, ঢালাই লোক তো।
রাতারাতি কাজ করছে।